engineering mathematics মানে কি শুধু 2D গ্রাফের স্লোপ বের করা? না, একদমই না। ভাবুন তো, ক্যালকুলাস আসলে একটা শক্তিশালী গাইড, যা আমাদের এমন সব জটিল, বহুমাত্রিক জগৎ চিনতে সাহায্য করে যা খালি চোখে দেখা যায় না। চলুন না, আজ সেই অদৃশ্য জগতের একটা অভিযানে বেরিয়ে পড়া যাক। আজকের এই আলোচনাটাকে চলুন একটা অভিযানের মতো করে ভাবি। কল্পনা করা যাক, আমরা সবাই এক একজন অভিযাত্রী, আর আমাদের মিশন হল এই প্রশ্নের উত্তরটা খুঁজে বের করা। আর এই একটা প্রশ্নই কিন্তু আমাদের আজকের পুরো যাত্রার ম্যাপটা ঠিক করে দেবে। তো যে কোনো অভিযানে নামার আগে সবচেয়ে জরুরি কাজটা কি? জায়গাটা ভালো করে চেনা, তাই না? আমাদের এই অভিযাত্রীর ঝুলা থেকে তাই প্রথম যে টুলটা বেরোবে তার নাম হল গ্রেডিয়েন্ট। এটাই আমাদের সেই জাদুকরী কম্পাস, যা আমাদের একদম ঠিকঠাক রাস্তাটা দেখাবে। আচ্ছা, এই স্পেশাল কম্পাসটা বানাতে গেলে আমাদের তো আগে বুঝতে হবে যে পাহাড়টা ঠিক কতটা খাড়া। কিন্তু মুশকিল হলো, আমরা তো আর সব দিকে একসাথে এগোতে পারবো না, তাই না? এখানে কাজে আসে পার্শিয়াল ডেরিভেটিভ। ভাবুন, আমরা শুধু পূর্ব দিকে এক পা এগোলাম বা শুধু উত্তর দিকে, আর দেখলাম যে ঠিক ওই দিকে ঢালটা কতটা। ব্যাস, এখন এই পূর্ব দিকের ঢাল আর উত্তর দিকের ঢাল, এই দুটো আলাদা আলাদা তথ্যকে যখনই আমরা একটা ভেক্টরের মধ্যে জুড়ে দিচ্ছি, তখনই কিন্তু তৈরি হয়ে যাচ্ছে আমাদের সেই পাওয়ারফুল কম্পাসটা, যার নাম গ্রেডিয়েন্ট। মানে এটা এখন আর শুধু দুটো আলাদা তথ্য রইল না, এটা হয়ে গেল একটা কমপ্লিট দিক নির্দেশক যন্ত্র। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো বলুন তো? এই গ্রেডিয়েন্ট ভেক্টরটা আসলে একটা অসাধারণ কম্পাস। এর কাঁটাটা সবসময় ঠিক সেই দিকেই পয়েন্ট করে যেদিকে গেলে পাহাড়ের চূড়ায় সবচেয়ে তাড়াতাড়ি পৌঁছানো যাবে। আর কাঁটার যে দৈর্ঘ্য মানে ম্যাগনিটিউড, সেটা বলে দেয় যে ওই রাস্তাটা ঠিক কতটা খাড়া। মানে একদম একটা পারফেক্ট হাইকিং কম্পাস, তাই না? এই কম্পাসের আরও একটা দারুণ ব্যাপার আছে কিন্তু। যেখানেই দেখবেন গ্রেডিয়েন্ট শূন্য হয়ে যাচ্ছে, মানে জিরো, বুঝবেন যে আমরা একটা সমতল জায়গায় এসে পড়েছি। এখন এই সমতল জায়গাটা কিন্তু পাহাড়ের চূড়া মানে ম্যাক্সিমা হতে পারে, আবার কোনো উপত্যকা বা মিনিমা হতে পারে। এমনকি দুটো পাহাড়ের মাঝখানে যে রাস্তা মানে স্যাডল পয়েন্ট, সেটাও হতে পারে। একজন অভিযাত্রীর জন্য এই ল্যান্ডমার্কগুলো চেনা যে কতটা জরুরি তা তো বুঝতেই পারছেন। এর উত্তরটা তো এতক্ষণে আমাদের কাছে পরিষ্কার, তাই না? অবশ্যই গ্রেডিয়েন্ট। এই টুলটাই হলো আমাদের ওই অদৃশ্য পাহাড়ের মতো যে কোনো স্কেলার ফিল্ডকে ন্যাভিগেট করার মাস্টার কি। বেশ, আমাদের পাহাড় অভিযান তো বেশ জমল, কিন্তু দুনিয়াটা তো আর শুধু স্থির পাহাড়ে থেমে নেই, তাই না? এখানে তো অদৃশ্য শক্তি আর প্রবাহ রয়েছে, ধরুন নদীর স্রোত বা বাতাসের গতি। চলুন এবার তাহলে সেই প্রবাহের জগতে একটা ডুব দেয়া যাক। এখানে না মূল পার্থক্যটা বোঝাটা খুব জরুরি। স্কেলার ফিল্ডকে ভাবুন আমাদের সেই পাহাড়ের ম্যাপের মতো, যেখানে প্রত্যেকটা পয়েন্টে শুধু একটাই মান আছে, যেমন উচ্চতা। কিন্তু ভেক্টর ফিল্ড হলো একটা নদীর স্রোতের ম্যাপের মতো। এখানে প্রত্যেকটা বিন্দুতে স্রোতের গতি মানে মান, আর তার সাথে সাথে কোন দিকে বইছে সেই দিক, দুটোই আছে। তো এই প্রবাহের জগতে আমাদের প্রথম যে টুলটা কাজে লাগবে সেটার নাম হলো ডাইভারজেন্স।
এটাকে আমরা মজা করে বলতেই পারি আমাদের সোর্স ডিটেক্টর বা উৎস খোঁজার যন্ত্র। সহজ কথায় ডাইভারজেন্স কি মাপে? এটা আসলে দেখে যে একটা নির্দিষ্ট বিন্দু থেকে কোনো প্রবাহ কি বাইরের দিকে ছড়িয়ে পড়ছে, নাকি উল্টোটা, মানে সেখানে এসে মিশে যাচ্ছে। যদি প্রবাহটা বেরিয়ে আসে তাহলে ডাইভারজেন্স হবে পজিটিভ, আর যদি ভেতরে ঢোকে তাহলে হবে নেগেটিভ। সিম্পল। এই উদাহরণগুলো দিয়ে ভাবলে দেখবেন ডাইভারজেন্সের কনসেপ্টটা একদম জলের মতো সোজা লাগছে। ভাবুন, বাথরুমের জলের কলটা একটা সোর্স, মানে পজিটিভ ডাইভারজেন্স, জল ওখান থেকে বেরিয়ে আসছে। আর ড্রেনটা হলো একটা সিঙ্ক, মানে নেগেটিভ ডাইভারজেন্স, কারণ জল ওখানে গিয়ে শেষ হচ্ছে। আর একটা শান্ত নদী, যেখানে বাইরে থেকে জল আসছেও না বা বেরিয়েও যাচ্ছে না, তার ডাইভারজেন্স হলো শূন্য। ব্যাস, এই তো ব্যাপার। এর উত্তর আর কিছুই না, ডাইভারজেন্স। এটাই হলো যে কোনো ভেক্টর ফিল্ডের উৎস আর সিঙ্ক খুঁজে বের করার জন্য আমাদের এক্কেবারে অব্যর্থ গাণিতিক টুল। এবার আসা যাক আমাদের অভিযাত্রীর টুলকিটের শেষ আর আমার মতে সবচেয়ে মজার টুলটার কথায়। এর নাম হলো কার্ল। এটাকে আমরা বলতে পারি আমাদের ভর্টেক্স মিটার বা ঘূর্ণি মিটার, যা যে কোনো প্রবাহের ভেতরের ঘূর্ণন বা পাককে মেপে ফেলে। ব্যাপারটা এভাবে ভাবা যাক। ধরুন নদীর স্রোতের মধ্যে একটা ছোট্ট পাখাওয়ালা চাকা বা প্যাডল হুইল রেখে দেওয়া হলো। যদি স্রোতের টানে চাকাটা বনবন করে ঘুরতে শুরু করে, তার মানে হলো ওই প্রবাহের কার্ল আছে। আর চাকাটা যে অ্যাক্সেস বা অক্ষ বরাবর ঘুরছে, কার্ল ভেক্টরের দিকটাও হবে ঠিক সেই অক্ষ বরাবরই। চায়ের কাপের উদাহরণটা কিন্তু কার্ল বোঝার জন্য একেবারে পারফেক্ট। আমরা যখন চামচ দিয়ে চা নাড়াই, তখন যে ঘূর্ণিটা তৈরি হয়, কার্ল ঠিক সেই ঘূর্ণন বা রোটেশনাল টেন্ডেন্সিটাই গাণিতিকভাবে মেপে বলে দেয়। মজার ব্যাপার হলো, এমনকি যদি পুরো নদীটা সোজা বইতে থাকে, কিন্তু তার কোনো একটা নির্দিষ্ট জায়গায় জলের মধ্যে পাক খাচ্ছে, কার্ল সেটাও কিন্তু ধরে ফেলতে পারে। আর যদি কোনো প্রবাহের কার্ল শূন্য হয়, তার মানে হল সেই প্রবাহটা ইরোটেশনাল। সোজা বাংলায় সেখানে কোনো ঘূর্ণি বা পাক নেই। এটা একটা শান্ত, সোজা বয়ে চলা নদীর স্রোতের মতো, যেখানে কোনো জলের ঘূর্ণি দেখতে পাওয়া যায় না। একদম। এর জন্য আমরা ব্যবহার করব কার্ল অপারেটর। এটাই হলো যে কোনো প্রবাহের টার্বুলেন্স বা ঘূর্ণি মাপার জন্য আমাদের ম্যাথমেটিক্যাল গ্যাজেট। তাহলে চলুন আমাদের অভিযাত্রীর পুরো টুল কিটটা একবার এক ঝলকে দেখে নেওয়া যাক। স্কেলার ফিল্ড মানে আমাদের পাহাড়ের জন্য আমাদের কাছে আছে গ্রেডিয়েন্ট, যা হলো আমাদের আলটিমেট কম্পাস। আর ভেক্টর ফিল্ড মানে নদীর স্রোতের জন্য আছে দুটো টুল, ডাইভারজেন্স আমাদের সোর্স ডিটেক্টর আর কার্ল আমাদের ভর্টেক্স মিটার। দারুণ না? এতক্ষণ তো আমরা গণিতের জগতে একটা দারুণ অভিযান করলাম, কিন্তু সবচেয়ে অবাক করার মতো ব্যাপার কি জানেন? এই যে এত অ্যাবস্ট্র্যাক্ট বা বিমূর্ত টুলস নিয়ে আমরা কথা বললাম, এগুলোই আজকের কম্পিউটার engineering য়ের ভিত তৈরি করছে। চলুন দেখি কিভাবে এটা সম্ভব হচ্ছে। এই আইডিয়াগুলো কেন এত ইম্পর্ট্যান্ট? কারণ আমরা যখন কোনো 3D গেমে একদম বাস্তবসম্মত আলো ছায়া দেখি, তার পেছনে কিন্তু এই গ্রেডিয়েন্টই কাজ করছে। যখন কোনো এআই মডেলকে ট্রেনিং দেওয়া হয়, তার একেবারে মূলে রয়েছে গ্রেডিয়েন্ট ডিসেন্ট নামের একটা অ্যালগোরিদম। আর আমাদের প্রিয় ভিডিও গেমগুলোতে যে অসাধারণ জলের স্রোত বা ধোয়ার এফেক্ট আমরা দেখি, সেগুলো কিন্তু তৈরি হয়েছে এই ডাইভারজেন্স আর কার্লের ক্যালকুলেশন ব্যবহার করেই।
এই কথাটা কিন্তু 100% সত্যি। এই অপারেটরগুলো শুধু আমাদের বাস্তব জগৎকে বোঝার জন্য নয়, এগুলোকে ব্যবহার করে আমরা ভবিষ্যতের ভার্চুয়াল জগৎ তৈরিও করছি। আর এটাই হলো এই গণিতের আসল ম্যাজিক। আচ্ছা, এই কঠিন কনসেপ্টগুলো সহজে মনে রাখার জন্য একটা ছোট্ট ট্রিক আছে। শুধু এই লাইনটা মনে রাখুন: গ্রেডিয়েন্ট দেখায় সবচেয়ে খাড়া পথ, ডাইভারজেন্স মাপে ছড়িয়ে পড়া, আর কার্ল ধরে ফেলে ঘূর্ণি। একদম সহজ, তাই না? শেষ করার আগে চলুন সবাই মিলে এই প্রশ্নটা নিয়ে একটু ভাবি। এই যে গাণিতিক ধারণাগুলো আমরা শিখলাম, এগুলো কিন্তু শুধু পরীক্ষার সিলেবাস নয়, এগুলো হলো ভবিষ্যতের পৃথিবী গড়ার এক একটা টুল বক্স। এই জ্ঞানকে কাজে লাগিয়ে আমরা কোনো নতুন প্রযুক্তি বা ভার্চুয়াল জগৎ তৈরি করতে পারি। এর সম্ভাবনা কিন্তু অফুরন্ত। আর এটাই হলো একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার হিসেবে আমাদের সারা জীবন ধরে শেখার যাত্রার আসল রোমাঞ্চ।